দুই প্রিয় দল মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে চেন্নাই সুপার কিংস এবং কিং কোহলির নেতৃত্বে আরসিবি অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। এই দুই দল মানে একে অপরের বিপক্ষে একেবারে এক দল মানে এক আরসিবি এবং চেন্নাই, এই দুই দল চেন্নাইয়ে এবং আরসিবির ম্যাচ পরিসংখ্যান যদি আপনারা দেখেন, সত্যি আপনার চেন্নাইয়ের যে ম্যাচ পরিসংখ্যান রয়েছে চেন্নাই এবং আরসিবির মধ্যে মোট তেত্রিশটি ম্যাচ আইপিএল হয়, তার মধ্যে চেন্নাই একুশটি ম্যাচে জয়লাভ করে, অপরদিকে আরসিবি মাত্র এগারোটা ম্যাচে জয়লাভ করে এবং একমাত্র একটি ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়, ম্যাচটি অমীমাংসিত থেকে যায়। চেন্নাই এবং আরসিবির ম্যাচ পরিসংখ্যানে অনেকটা এগিয়ে চেন্নাই সুপার কিংস, তেত্রিশটা ম্যাচের মধ্যে একুশটাতে জয়লাভ করেছে চেন্নাই সুপার কিংস, অপরদিকে মাত্র এগারোটিতে জয়লাভ করেছে আরসিবি অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরে। কিন্তু দুই হাজার পঁচিশ আইপিএলে দাপুরে জয় দিয়ে শুরু করেছে ব্যাঙ্গালুরু। কলকাতাকে ঘরের মাঠে, একেবারে ঘরের মাঠে কলকাতাকে লজ্জাজনকভাবে হারিয়েছে প্রথম ম্যাচই। অপরদিকে চেন্নাই সুপার কিংসও প্রথম ম্যাচে হারিয়েছে, তিনিও একটা ম্যাচে একটাই জয়লাভ করেছে। অর্থাৎ মানে একেবারে দুই যে দল চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর ইতিমধ্যে দুই হাজার পঁচিশ সালের আইপিএলে দুই দলে দুইটাই দাপুটে জয় পেয়েছে। তো আপনাদের কি মনে হচ্ছে আজকের এই ম্যাচে আরসিবি এবং চেন্নাইয়ের এই ম্যাচে কে জিতবে, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর নাকি চেন্নাই সুপার কিংস? এখানে ধোনির বুদ্ধিমত্তা কাজ করবে নাকি কোহলির ব্যাটিং লাফিয়ে নাকি কোহলির ব্যাটিংয়ে ভর করে আরসিবি ম্যাচ জয় করবে? অবশ্য দুই হাজার পঁচিশ আইপিএলে চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের মধ্যে একটা যেমন বিগত দিনগুলোতে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর যে বোলিং লাইন আপ ততটা শক্তিশালী ছিল না, বিগত সময়গুলোতে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর শুধুমাত্র ব্যাটিংয়ের উপর জোর দিয়েছে বলে বিশাল রান তাড়া করেও বোলিং ব্যর্থতার কারণে ম্যাচেগুলো হার দেখতে হয়েছে। কিন্তু এই দুই হাজার পঁচিশ আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর এই দুই হাজার পঁচিশ আইপিএলে royal Challenger Bangalore batting, bowling এবং সব দিক দিয়ে উন্নতির জায়গায় নিয়ে দুই হাজার পঁচিশের শিরোপাটা জয়ের দিকে এগোচ্ছে বলে মানে আরসিবি যে ভক্ত আমরা রয়েছি, আরসিবি ভক্তরা মনে করছি। অবশ্যই আমি চেন্নাই সুপার কিংসকে সাপোর্ট করি এবং আরসিবি এই দুইটা টিমে আমার সবচেয়ে ভালো লাগে, কারণ চেন্নাই সুপার কিংস একমাত্র মহেন্দ্র সিং ধোনির কারণে এবং আরসিবি বিরাট কোহলি, এই দুই কিংবদন্তির জন্য এই দুইটা দলকে আমি যথেষ্ট পরিমাণে সাপোর্ট করি। অবশ্যই আইপিএলে প্রত্যেকটা দলই আমাদের ঘরের দল, চেন্নাই বলো গুজরাট বলো, মানে প্রত্যেকটা টিমে একটা বেস্ট খেলোয়াড় পড়েই থাকে। কিন্তু এই দুই হাজার পঁচিশ আইপিএলে আমি অবশ্যই মনে প্রাণে সাপোর্ট করছি রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরকে, যারা মানে আঠারো সাল রোহিত বিরাট কোহলি আঠারো সাল এই বিরাট কোহলি আঠারো সাল একমাত্র রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরে কাটিয়েছেন, আঠারো সাল রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরে কাটিয়েছেন, কিন্তু এ পর্যন্ত মানে বিরাট কোহলির ট্রফি অধরা। বিরাট কোহলি এখনও আইপিএল ট্রফি জিততে পারেনি, একমাত্র দুর্ভাগ্যবশত কিং কোহলির কপালে এই ট্রফিটা জিতেনি। তিনি আইসিসির ইভেন্টে সমস্ত ট্রফি জিতেছেন, কিন্তু একমাত্র আইপিএলের ইতিহাসে তিনি একমাত্র অভাগা ক্রিকেটার যার কপালে একটুও ট্রফি জুটেনি, যেখানে মহেন্দ্র সিং ধোনি পাঁচটি ট্রফি জিতেছেন, অপরদিকে রোহিত শর্মা পাঁচটি ট্রফি জিতেছেন এবং কে এল রাহুল থেকে শুরু করে কম বেশি সবাই কোনো না কোনো টিমে ট্রফি জিতেছেন, কিন্তু একমাত্র বিরাট কোহলি এ পর্যন্ত কোনো প্রকার ট্রফি জিততে পারেনি। তো বন্ধুরা, কি মনে হচ্ছে দুই হাজার পঁচিশ আইপিএলে অবশ্যই বিরাট কোহলির মানে কেরিয়ার শেষের দিকে অবশ্য আইপিএল কিছু বছর চালিয়ে যাবেন, কিন্তু আপনাদের কি মনে হচ্ছে দুই হাজার পঁচিশ আইপিএল দুই হাজার পঁচিশ আইপিএলে আঠারো বছর আইপিএলের সিজন, এটা আঠারোতম সিজন, কোহলির জার্সি নাম্বার আঠারো, তো এবছরের আইপিএলটা কি কোহলি ডিজার্ভ করে? অবশ্যই কমেন্ট করে যাবেন। আর অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে একটা ফলো করে দিয়ে যাবেন, আর অবশ্যই ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো thank you বন্ধুরা, সাথে আসি পাশে আছি টিম প্রত্যেকটা এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম।